নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি টাউন, বড় পিসি বড় পিসিমণির বাড়িতে। সবাই রেডি হয়ে গেছে, আমি এখনও রেডি হইনি। ঈশাকে গাটা মুছিয়ে নিয়েছি, আর কিছু করাইনি, স্নান করাইনি, কেননা আজকে দেখছি মেঘ মেঘ আছে, তার জন্য গাটা মুছিয়ে দিয়েছি। তো চলুন আমি তৈরি হই, গাড়িও চলেই এসছে, তো আমি রেডি হয়ে দেখা করছি। আমাদের গাড়িও চলে আসে, তারপরে ঈশাকে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আর এই হচ্ছে সেই আমাদের বাড়ির সামনের কালী মন্দির। রাস্তা খুবই খারাপ, যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে দু বোনের ভালোবাসা, আমার দু পিসিমণি শ্বশুর বাড়ির। আর এসে না এসে ঈশা ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে তার এক কিছুক্ষণ পরেই উঠে পড়ে, দেখুন।
হ্যাঁ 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 সব দিয়ে দিয়েছি। না দিয়ে দিয়েছি, আর দিও না। বুলু বললো ভাজার সময় দিয়ে দে।
তারপরে মেয়ের ফোনে কথা বলা দেখুন, কিভাবে ও ফোনে কথা বলছিল।
এমনি এমনি পুচে পুচির এ দেখবে রিয়াকশনটা। হ্যাঁ তুমি করো, তুমি হ্যালো করো কানে।
Hello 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 hello, company company করেছে, কোম্পানি।
হ্যাঁ হুম দেখাও তোর মুখে ঝাঁটা।
তারপরে আমাদের সাদামাটা খাবার, এই হচ্ছে ঘি, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে ঘি, বেগুন পোড়া আর ফুলকপি আলুর তরকারি, আর এটা শিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, ডাল, চাটনি কুলের আর ডিমের ঝাল। আমরা না বলেই গিয়েছিলাম। আর এই হচ্ছে গরম গরম ভাত, তার জন্য আমাদের সাদামাটা খাবারই খেয়েছিলাম। আর মেয়ের কথা বলা দেখুন পাখির সাথে।
নিয়ে যাবে?
একটা পাখি আমরা নেবো, একটা বড় ঠাম্মির কাছে পাখিটা নিয়ে যাবে। পিসি ঠাম্মির কাছে পাখি যাবি, আমাদের বাড়ি যাবি, আমাদের বাড়ি যাবি,
নিয়ে চল যাবো আজকে, চল যাবো।
যাবি পাখি। তা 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 তা।
কী কী খাবার দিচ্ছে সেটাও খুব ভালোভাবে দেখছে মেয়ে।
ভালো আছে, খেতে দিচ্ছে।
সেই কি দাস বলে লোকটা কালকে মারা গেছে।
এটা জ্যাজার গাড়ি, তুমি জ্যাজার কোলে যাওনি আর জ্যাজার গাড়িতে চাপছে।
ফ্লপ হবে নি তো পূর্বাই? সে কি গো, এ তো বলছে যে কুড়িটা বের করবে।
এদিকে এদিকে
আরে ও চাবি খাটিটা পেয়েছে তো।
ঠিক আছে।
গাড়ির রং আর জামার রং
এই মোটর সাইকেল গিয়ারে আছে।
বুম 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 চালাবে চালাবে, ও চালাবে, তো গাড়ির ম্যানেজার তো সব করে। বুম বুম। অঞ্জনাকে বলবো তুমি আগে মাংসটা ঠিক করো। হাসি দে, হাসি দে। ময়নারা বেরিয়ে গেছে।
আর বাবার সাথে স্টান্ট শিখ, স্টান্ট শিখতে কেমন লাগে?
এ মানু নাদবো বেরিয়ে গেছে,
হ্যাঁ, আর বাবার সাথে স্টান্ট শিখো? হ্যাঁ, বাবা সাইকেলে করে স্টান্ট শিখায়। আর তোমার সাইকেলটার টাকাটা বেঁধেছ?
নাদবো বেরিয়ে গেছে, ওরা ঢুকে যাবে।
টাকাটা বেঁধেছ?
সব দেখে পিছে।
হুম, টাকাটা বেঁধেছ?
আয় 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 আয়।
মশাইয়ের শরীর খারাপ, তাকেই দেখতে যাওয়া। তার ডায়ালিসিস চলছিল, আজকে গিয়েছিল ডায়ালিসিস করাতে। তারপরে আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়ি। ওদের খুবই মন খারাপ হয়ে গিয়েছিলো ঈশার জন্য, কেননা ঈশাকে খুব কমই ওরা দেখতে পায়, আর যতটুকু দেখে তাতে মন খারাপ হয়ে যায়। আর এই হচ্ছে রাস্তার পরিস্থিতি। উফ, আমি ভেবেছি টাউন আর আমি কোনোদিনও যাব না, এত বাজে রাস্তা। তারপরে মায়ের দিদার কাছে চলে যায়, মানে আমার বড় মার কাছে। এই হচ্ছে বড় মা। আর এখানে দেখুন কিভাবে ও মুড়ি ফেলেছিল। আর পোষা ছিল একটা কুকুর, দেখুন কিভাবে ও থাকে কামড়াচ্ছিল।
কপালে একটা টিপ পরা না যে
আমি তো ভয়েই পাগল হয়ে গেছিলাম, এতটাই ভয় পাচ্ছিলাম। দেখুন মারছে, তারপরেও সে হাত কামড়িয়ে যাচ্ছে।
ইয়ে করবে কিন্তু মানে দাঁত বসাবেন, প্রেসার দিবেন
সেটাই তো দেখছি,
আমি তো ভয়ের সামনে গিয়ে যাইনি,
না, প্রেসার দিবেন। ওই
আমি তো হার্ট অ্যাটাক হয়ে
এতটাই আমি
তো দেখ না, ওই
মরে যেতাম
ভয় পাই কুকুরকে।
ওই তো দেখ না, ওই তো দেখ না, দেখ
এক্ষুনি।
হ্যাঁ, আর ঈশা দেখতে খুব ভালোবাসছিল।
একটু প্রেসার দেবেন। কই এই তো আমি তো কাছে, কোনো কোনো অসুবিধা আছে বল?
দেখুন মেয়ে এক পলকও চোখ ফেলেনি, ওইভাবেই তাকিয়ে আছে তার দিকে।
দেখ প্রেসার দিবেন।
কুকুরটা কামড়াচ্ছে, ও সেটা দেখছে, মনে হয় পছন্দ করছিল হয়তো ঈশার জন্য। হয়তো এরপরে কুকুরও আমাদেরকে পুষতে হতে পারে, জানি না কি হবে, দেখা যাক, সেরকম করা যাবে। আর দেখতে দেখতেই তারপরে আমরা বাড়ি পৌঁছে যাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না।